যে আজকের অনুষ্ঠানটা সম্বন্ধে ইতিমধ্যেই পূর্ববর্তী বক্তারা বিশেষভাবে আলোচনা করেছেন। আমাদের সাফাই কর্মীদের তাদের কি কাজ, তারা কি করেন এবং তাদের জন্য আমাদের সরকার এবং আমাদের আগরতলা পৌর নিগম তাদের কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কী কী সুযোগ প্রদান করা হয়েছে এবং তাদের অধিকারকে কীভাবে সুরক্ষিত রাখা হয়েছে সেগুলি আলোকপাত করেছে। আমি ধন্যবাদ জানাই আগরতলা পৌর নিগম এবং নগরায়ণ দপ্তরকে এই ধরনের একটা শিবির আহ্বান করার জন্য। বিভিন্ন বক্তারা বলেছেন আমরা বিভিন্ন সময় শুধু আজকে একটা অনুষ্ঠান করেছি এরকম না, সাফাই কর্মী বন্ধুদের জন্য আমরা কিন্তু অনেকগুলি স্বাস্থ্য শিবির ইতিমধ্যে আমরা আগরতলা পৌর নিগমের দায়িত্ব নেওয়ার পর আমরা করেছি বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন ওয়ার্ডেও আমাদের যারা সম্মানীয় ওয়ার্ড কর্পোরেটর আছেন বিভিন্ন সময় সাফাই কর্মীদের সঙ্গে তারা নিজেরা কথা বলেন, তাদের সুখ দুঃখের সঙ্গে আলোচনা করে সরকারিভাবে তাদের সহযোগিতা করা যায় কি না তারা আমার সঙ্গে অনেক সময় কথা বলেন। সাফাই কর্মীরা আমাদের শহরকে একটা উন্নত জায়গা পৌঁছে দিয়েছেন। আজকে যারা সাফাই কর্মীর সঙ্গে যুক্ত ছিলেন তারা অনেক দিনই কাজ করে, এরকম না। 2021-এ আমরা দায়িত্ব নেওয়ার পর যে তারা কাজ করছেন ভালো এরকম না, তারা কাজ করছিলেন। কিন্তু যেটা বলার চেষ্টা করেছেন উদয়বাবু বা অন্য বক্তারা ডেপুটি মেয়র বলার চেষ্টা করেছেন, আমাদের সরকার আসার পর 2018-এ এবং আমাদের পৌর নিগম গঠন করার পর আমাদের বিজেপির নেতৃত্বে আমাদের মানসিকতা, চিন্তা ভাবনা এই সকল মানুষকে নিয়ে বেশি করা হয়। তার ফলশ্রুতিতে তাদের কর্মক্ষেত্রে তাদের সুরক্ষা, বিভিন্ন হেলথ ইন্স্যুরেন্স বা বেতন বৃদ্ধি যেটা করা এর আগে প্রয়োজন ছিল। আগে যারা সরকারি দায়িত্ব ছিলেন, যারা আপনাদেরকে কাজ করিয়েছেন, কিন্তু আপনাদের সুরক্ষার কথা তারা কখনো ভাবেননি। আমাদের সরকার আসার পর, আমাদের পৌর নিগম গঠনের পর আমাদের কর্পোরেটররা আমাদের কাউন্সিল মিটিং চিন্তা করেছে না, যারা শহরকে সুন্দর রাখেন, পরিচ্ছন্ন রাখেন, যাদের জন্য আমরা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পৌর নাগরিক পরিষেবা প্রদান করতে পারি নাগরিকদের, তাদের দিকে চিন্তা করা উচিত, ভাবা উচিত। সেই চিন্তা করেই আমাদের পৌর নিগম, আমাদের সরকার বিভিন্ন ক্ষেত্রে তাদের সুরক্ষা চিন্তা আমরা করেছি, আগামী দিন আমরা করব, এটা প্রত্যাশা করতে পারেন। আগরতলা শহর অনেকটাই পরিবর্তন হয়েছে, অনেকটাই আমি বলবো। আমাদের কর্পোরেটররা, আমাদের আধিকারিকরা, আমাদের সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের আর্থিকভাবে সহযোগিতা করায় এবং আমরা মানসিকভাবে আমরা আগরতলা শহরবাসীর সহযোগিতা পাওয়ায় আমরা আগরতলাকে নতুন উন্নত আগরতলা করতে চেষ্টা করেছি, আমি কিছুটা করতে পেরেছি বলবো। যারা সাফাই কর্মীরা প্রতিনিয়ত আমাদের আগরতলা শহরকে পরিচ্ছন্ন রাখেন, তাদের কাজ এত ভালো। আমরা কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে সাফাই